اتبعوني يحببكم الله يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم صدق الله العظيم قال الله تعالى عز وجل ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا

নরী দিদারে আশায়ে জল নয়নে আল্লাহুম্মা সাল্লি আম নামা মamma কল্লা বলছি তোমায় মনলে মানা হবে তারি নভিগো পাঁচ পারার নয় পিশটাই কুৰানের ভিতরে আওয়াজ করে পড়ি না আল্লাহ আকবর ম আল্লাহ বলছে তুমায় মাল্লা মানাহ বেতার রে নবেঘ পাঁচারে ন পৃষ্ঠায় দলিল কুরানের ভিতরে খুঁজেছে সে পেয়েছে যে খুঁজেছে সে পেয়েছে ধন্য সে জীবনে তোমারি দিদারে আশায় জল ঝরে নয় নে আল্লাহ Amma Dwa La Li Sayyidina La Ilaha Illa Allah La Ilaha Muhabut Puri La Ilaha Illa हसबी रबी जल माफ़ी कलबीब गिर हसबी रबी जल غير الله نور محمد صلى الله لا إله محبته لا إله إلا الله الحمد لله আল্লাহ পাকের দরবার শুক্রিয়া আদায় করছি যে মহান পর্বর দিগারে এমন একটি মজলিশে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন হাজারো ব্যস্ততা থেকে দূরে রেখে হাজারো দুনিয়াবি কাজ থেকে বিরত রেখে জান্নাতের এক বাগানের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন এজন্য আল্লাহ রেলাহি দরবারে আওয়াজ করে শুক্রিয়া আদায় করি সবাই পড়ে আলহামদুলিল্লাহ আর শুক্রিয়া দেয় করছি মহান রব্বে কায়না তের লাহি দরবারে যে তেমন এক নবীর উম্মত আমাদেরকে বানিয়েছেন যে নবী হাত তুলেছেন ওই চন্দ্র খন্ডিত হয়ে গেছে যে নবী হাত তুলেছেন ডুবন্ত সূর্য উঠে গেছে যে রাহমাতুল্লি লাল আমিন পা মুবারক তুলেছেন আর সে চলে গেছে যে নবীজিকে মহব্বত করেছেন সিদ্দিকে আকবর হয়ে গেছেন যে নবীজিকে মহব্বত করেছেন फारूक आजम हो गए जय नबी उम्मत होवार जन्म आदम ते लेकर ईसा उल्ला पर्यंत तमाम नबी कायनात बोलें अल्लाह नबुवत के कणे नाओ मोहम्मद यार नबी उम्मत हमदर के बनिए दाओ हे परवरदिगार आलम जे अल्लाह मदर के ना चाहिते मोहम्मद मुस्तफा दलाल अमीना ताजदार मदीना शफीउल मुजनबी इमामुल मुरसलीन अहमद मुस्तफा मोहम्मद मुस्तफा

তত জিনিসকে আল্লাহ দামি বানিয়ে দিয়েছেন সুবাহান আল্লাহ তাওরাত আল্লাহর কিতাব জবুর আল্লাহর কিতাব ইঞ্জিল আল্লাহর কিতাব কুরআন আল্লাহর প্রেরিত কিতাব কিন্তু তাওরাত জাবুরের তো ইজ্জত আল্লাহ দেন নাই যতটুকু ইজ্জত কুরানের দিয়েছেন তাওরাত জাবুরকে যদি আল্লাহ চাইতেন কিয়ামত পর্যন্ত আল্লাহ রেখে দিতে পারতেন কিন্তু কুরানকে কেন আল্লাহ কিয়ামত পর্যন্ত রাখলেন যারা হেফাজত karne wala স্বয়ং রব্বে কায়নাত হয়ে গেলেন কেন হয়ে গেলেন কারণ কুরআন দামি হয়ে গেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে নাযিল হওয়ার কারণে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একটু আস্তে কইবা হালকা কইবা সাহাবা একরাম তো আমাদের মতো মানুষ ছিলেন কিন্তু তাদের সামনে কেন রাসূল বললেন আল্লাহ আল্লাহ সাবধান সাবধান তোমরা আমার সাহাবিদের সমালোচনা করিও না কারণ আমার এক একজন সাহাবি আকাশের তারকার মতো তারকার যেমন খুঁত নেই মোহাম্মদুর রসুল্লাহর সাহাবিদেরও তোমার খুঁত কেন বললেন কারণ তারা রসুল্লাহকে দেখার কারণে নিজের জানের চাইতে মালের চেইতে নবীজিকে মহব্বত করার কারণে আল্লাহ তাদেরকেও সম্মানী বানিয়ে দিয়েছেন সুবাহান আল্লাহ এর জন্য আল্লাহ রাবুল আলমী إلا رب العالمين قرآن كريما ودول قل إن كنتم تحبون الله رب العالمين قل قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله বিড়লকুম দুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রাহিম রব্বুল আলামিন বললেন ইয়া রাসূল আল্লাহ ইয়া গো আপনি দুনিয়ার तमाम মানুষদেরকে বলে দিন তারা যদি আমি আল্লাহকে পেতে চায় তাহলে আপনি নবীজিকে mohabbat করি আপনি নবীজিকে যদি তারা ভালবাসি আপনি নবীজিকে যদি তারা محبت করে তাইলে আল্লাহু রাসূলুর রহিম আমি আল্লাহ দয়াময় তাদেরকে ক্ষমা করে দেব সুবহানাল্লাহ অন্যতে আল্লাহ রবলাল আমিন বললেন ইন না ইবায়ুনকা ইনমা ইবায়ুনাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমার নবীর উপরে হাত রেখে যারা বায়াত গ্রহণ করেছে আমার নবীর উপরে হাত রেখে যারা বায়াত গ্রহণ করেছে আমার নবীর হাত মোবারকের উপরে যারা হাত রেখেছে তারে যেন আমি আল্লাহর হাতের উপরে হাত রেখেছে

চেন চন্দ্রে দিগেরি সারা করতে দেরি হয়েছে দুরকাশের চন্দ্র দিখণ্ডিত হতে দেরি হয় নাই সুবাহানন্দ যেনবী রাস্তা দিয়ে হেঁটে গেছেন মেঘমালা শি চা দিতে দেরি হয় নাই যে নবী পাথরের উপরে পা রেখেছেন ওই সব তো মতো গুলিয়া যে দেরি হয় নাই সুবাহানন্দ